বন্ধুরা, আজ পোলট্রি সম্পর্কে একটা কথা বলবো, যেটা পোলট্রির ফার্মে আপনারা খুব সাবধানে রাখবেন, কারণ একটু আধটু যদি ফাঁক থেকে যায় না, এমনভাবে বেজি ঢুকে যাবে, আর ওই বেজিতে এমনভাবে কাটবে না, ওই বেজি এতটাই খারাপ জিনিস, তার প্রমাণ হাতে নাতে আমি তো পেয়েছি, আপনারাও যদি কোনো সময় হয়ে যায় সেই রকম পেয়ে যাবেন, কারণ এতটাই খারাপ। সেজন্য গর্তগুলো সব বন্ধ করবেন প্রথম কথা, আর যত ফাঁক আছে বা দরজার ফাঁক থাকলে সব বন্ধ করবেন। আমি মানে 1 ঘন্টা ছিলাম না, তা 1 ঘন্টা কেউ ছিল না ফার্মটায়, সেই 1 ঘন্টার মধ্যে একবারে 100 থেকে 200 পিস পাখি একদম কেটে দিয়েছে। তা আপনারা দেখতে পাবেন, চলুন দেখাচ্ছি। বন্ধুরা, এই দেখুন কী অবস্থা, দেখুন কতগুলো পাখি মেরে দিয়েছে দেখুন বেজিতে। খুবই খারাপ লাগে যখন মানে খাটার পর যখন মেরে দেয় না এইভাবে, আপনার কিন্তু রেজাল্ট কিন্তু হবে না। এমন এমন কোম্পানি ধরুন যাদের মানে মর্টালিটিতে টাকা কাটে না, তাদের তবুও হয়তো টাকাটা পেয়ে যাবেন, কিন্তু মর্টালিটিতে টাকা কাটলে পুরোটাই শেষ। আমার যেমন কোম্পানিতে মর্টালিটিতে টাকা কাটে, তা পুরোটাই শেষ, পেমেন্ট পাবো না। কী অবস্থা হলো দেখুন। যাই হোক, খুব খারাপই লাগছে, কী করব, ভিডিওটা বাড়াবো না, আপনারাও দেখছেন। আপনাদেরকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা সাবধানে থাকবেন। আপনারা যত ফাঁক আছে বা দরজার ফাঁক হোক, মাথায় ফাঁক হোক বা গর্ত থাকলে সব একদম বুঝিয়ে দেবেন, কারণ আপনাকে হয়তো কোনো সময় কোম্পানি চাপে পড়ে মুরগিটা দিয়ে দেবে, বুঝলেন তো, হয়তো টাইম পাবেন না, কিন্তু তাদের উপকারটা করে দিলেন, কিন্তু পরে যখন আপনার এই ক্ষতি হবে না, আপনার কিন্তু উপকার করবে না কেউ। আপনাকে নিজে যা করার করতে হবে, মানে আপনাকে দরকার হলে বাচ্চা কিনে ভরতে হবে, আর এটা করতে হবে, না হলে তো মোটালিতে টাকা কাটলে তো আপনার 1 টাকা পাবেন না। সেই জন্য যাই হোক, এটা আপনারা সাবধান রাখবেন। আর মানে যতই কেউ চাপ দেখ যে বাচ্চা নিয়ে নিন বা নিয়ে নিন, চাপ আছে, মানে ঘর পরিষ্কার হয়ে যাবে বা ঘর ইয়ে হোক, সেভাবে নেবেন না। আপনারা নিজে ঠিকঠাক করবেন, নিজে মানে সব ঠিক করে তবেই নেবেন। তারপরে অন্যজনকে উপকার করতে গেলে কিন্তু নিজেরই ক্ষতি হয়ে যাবে। যতটা পারবেন শেয়ার করুন ভিডিওটি, কারণ আপনার সকল ফার্মার দেখুক যে কতটা ক্ষতিকারক মানে বেজিটা আর কতটা ক্ষতি করতে পারে সেটা দেখতেই পাচ্ছেন। হয়তো আর কিছুক্ষণ দেরি হলে কী করতো সেটা আমি জানি না। যাই হোক, এই অবস্থা। এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, ঠিক আছে? আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।